হ্যাঁ, আমার বাড়ির পাশে যে পেঁয়াজ পানি দিছে, আর ওই গর্তের মধ্যে যখন পানি ঢোকে পরে সাপ বাড়ি দৌড় মারছে আমার বড় বাবার। স্যার আমি ধরে নিয়ে আসি বস্তার মধ্যে পড়েছি, বস্তার মধ্যে পড়ে পরে নিয়ে আসলাম এখানে দোকানে নিয়ে এসে ছেলেপিলে খেলা দেখালাম, দেখি বয়ামের মধ্যে পড়ে থইছে।
বয়ামটা তোলেন দিন, বয়াম দেখি কোন বয়ামের মধ্যে।
এই যে
একদম কি সাপ এটা?
এটা কলম সাপ।
ভয় লাগছে না আপনার? এই সাপ বয়ামের ভিতরে আছে?
না, ভয় লাগবে কেন? ভয় লাগলে কি আর সাপ ধরা যায়?
খয় গোখরো কুলিম সাপ, যার 100 বলে ছবি হওয়ার মতো নিউরোটক্সিন বিষ থাকে তার মুখে। অধিক বিষধর এই সাপটিকে আটক করেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার নিশিপুর গ্রামের কৃষক মনিরুল ইসলাম। গতকাল 5 জানুয়ারি দুপুরের দিকে বাড়ির পাশের পেঁয়াজ খেতে সেচ দেওয়ার সময় হঠাৎ করেই ক্ষেতের একটি গর্ত থেকে বিষধর সাপটি বের হয়ে কৃষকদের দিকে ছুটতে থাকে। সাপ দেখে একজন কৃষক দৌড়ে পালালেও কৃষক মনিরুল ইসলাম প্রথম অবস্থায় বিব্রত হলেও দ্রুততম সময়ের মধ্যে সাপ দেখে পালিয়ে না গিয়ে সাহসিকতা নিয়ে সাপটি ধরে বস্তায় ভরে ফেলে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথে থাকুন। গাংনী উপজেলার নিশিপুর গ্রামের কৃষক মনিরুল ইসলামের হাতে আটক 3 ফুট আকারের লম্বা ভয়ানক খয় গোখরো সাপ ধরার খবরে সাপটি এক নজর দেখার জন্য ভিড় করতে থাকে স্থানীয় শিশু, কিশোর সহ সব বয়সী মানুষ। তবে আশার কথা হলো, সাপটি তিনি মেরে ফেলেননি, বরং বস্তা থেকে বের করে একটি প্লাস্টিকের বয়ামের মধ্যে রেখে দিয়েছেন। আজ 6 জানুয়ারি সোমবার বেলা 10:30টার দিকে বামুন্দি পুলিশ ক্যাম্পের পাশের ফাঁকা জায়গায় সাপটি বয়াম থেকে বের করা হলে তা দেখতেও ভিড় করেন পথচারী সহ স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে Mirror BD-র দর্শকদের দেখানোর জন্য খয় গোখরো সাপের ভিডিওটি ধারণ করেছে, যেখানে সাপের বিষ দাঁত ভেঙে তারপর সাপুড়ে সাপ খেলা দেখায়, সেখানে একজন সাধারণ কৃষক বিষ দাঁত না ভেঙে বিষাক্ত সাপ ধরার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। শুধু সাধারণ মানুষ হতবাক হয়নি, হতবাক হয়েছে খোদ বন বিভাগ কর্মকর্তাও। তিনি বলেন, সাধারণ মানুষ বিষধর সাপ ধরবে এটা বিশ্বাস করতে বেশ কষ্ট হচ্ছে। বিষাক্ত একটি সাপকে কিভাবে খালি হাতে ধরে? পরে সাপ বের করে খেলা দেখান কৃষক মনিরুল ইসলাম। এই যে সাপটি আবারও বয়মে পড়ার চেষ্টা। ইয়া, যথেষ্ট বড় সাপটি, কিং কোবরা।
এটি যাকে বলে কুলিম সাপ, অর্থাৎ সনাতন ধর্মাবলম্বীদের কাছে এটি কি নাগরাজ। ধরে ফেলেন, ধরে বয়মে পড়েন। সাপটি বারবার ফসকে যাচ্ছে, সাপটি ধরার চেষ্টা চলছে, আবার সাপটি বয়েমে, অর্থাৎ বয়েমের মধ্যে পড়ার জন্য। এই যে আস্তে আস্তে যা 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 যা, আস্তে আস্তে যা, বয়েমে ঠোকা দেন, বয়েমে ঠোকা দেন, চলে যাবে। এই যে কিং কোবরা।
এটা একটি খয়া গোখরা সাপ। এর বিষের ধরন হচ্ছে নিউরোটক্সিন। এটা মানুষকে কামড়ালে 1 ঘন্টা 20 মিনিটের ভিতরে যদি অ্যান্টিভেনম পুশ করা যায় তাহলে সে 100% সুস্থ হবে। আর আমরা গাংনী এলাকার থেকে এটা উদ্ধার করেছি, এখন আমরা অবমুক্ত করব গাংনী বন বিভাগ।